তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি। দরিয়া নামক একটা খাবার থাকবে যেটা মানুষের শরীরে পুষ্টিও যোগাবে না, আবার ক্ষুধাও নিবারণ করবে না। এখন এখানে একটা বিষয় আছে, এমন খাবার জাহান্নামীদেরকে দেওয়া হবে যে খাবারে কোনো পুষ্টিও নাই, আবার ক্ষুধাও নিবারণ হবে না। এরকম খাবার দুনিয়াতে আছে না নাই? যে খাবার খাইলে ক্ষুধাও নিবারণ হয় না, পেটও ভরে না, আবার শরীরের কোনো পুষ্টিও হয় না, উপকারও হয় না, বরং ক্ষতি হয়, এমন খাবার দুনিয়াতে আছে তো নাকি? খাবারের নাম কি কন তো দেখি, বলতেছেন না কেউ কেন? যে খাবার খাইলে শরীরে পুষ্টিও হবে না, আবার লাইসমিন ওয়ালা ইগনি মিন জু, জু মানে ক্ষুধা, ক্ষুধাও নিবারণ হবে না, আবার পুষ্টিও হবে না। এইটা হলো জাহান্নামী খাবারের বৈশিষ্ট্য। এটা হলো ফি আসলিল জাহিম, জাহান্নামের তলদেশ থেকে আগুনের ছোঁয়ায় এক প্রকারের গাছ তৈরি হয়, সেই গাছে একটা ফল থাকে, সেই ফলের নাম হলো জাক্কুম। লাউ কাতারা কুতিরাত মিনাদ দুনিয়া লা আফসাদাত মাইশা, পুরো দুনিয়া ওই ফলের এক টুকরো ফল যদি দুনিয়াতে পড়ে যায়, ওই ফলের গন্ধে পুরো দুনিয়া সয়লাব হয়ে যাবে, সব মানুষ মারা যাবে। এত দুর্গন্ধযুক্ত ফল জাহান্নামীদের খেতে দেওয়া হবে। আর সেই ফলটি খাইলে ক্ষুধাও নিবারণ হবে না, আবার পেটও ভরবে না। এখন দুনিয়াতে এই খাবার আপনারা কি এটা বললেন না, কিন্তু একটু বলেন না শুনি। মাকাল ফল, ওই সিগারেট বলতেছে। আচ্ছা সিগারেট, বিড়ি আমি বলতে চাইলাম না, আপনাদেরকে বলাতে চাইলাম, আপনারা তো বলছেন না, বুঝতে পারছেন সবাই। তাহলে জাহান্নামী খাবারের বৈশিষ্ট্য হলো গন্ধ থাকবে, আপনারা মিলাই নেবেন। সিগারেট যে জাহান্নামী খাবার, এটা কিন্তু আমি বলছি না, কিন্তু আমি জাহান্নামী খাবারের বৈশিষ্ট্য বলছি, আপনারা এটার সাথে মিলাই নেবেন। জাহান্নামী খাবারের বৈশিষ্ট্য বুখারী শরীফের হাদিস, সেটা জাহান্নামের আগুনের আঁচ লেগে ওই ফলটা হবে এবং সেই ফল হবে দুর্গন্ধযুক্ত, এক, সেই ফল খেলে ক্ষুধা নিবারণ হবে না, দুই, তিন নাম্বার সেই ফলে কোনো পুষ্টি নাই। এই ধরনের খাবার দুনিয়াতে আছে, তার নাম হলো সিগারেট আর বিড়ি। সিগারেট ধোঁয়াযুক্ত, গন্ধযুক্ত, এই সিগারেট খেলে কোনো ক্ষুধা নিবারণ হয় না, এই সিগারেট খেলে এ থেকে কোনো পুষ্টিও হয় না। তাহলে এইটা জাহান্নামী খাবার, এর সাথে হুবহুব মিল আছে। এই যে 30 পাড়ার মধ্যে, আম পাড়ার মধ্যেও আপনারা পাবেন। লাইসমিন ওয়ালা ইগনি মিন জু, ওয়ালা ইগনি মিন জু, ক্ষুধাও নিবারণ হবে না, আবার পুষ্টিও হবে না। এই খাবারই হলো ধূমপান, এর সাথে অনেক মিল আছে। সুতরাং এই খারাপ জিনিসগুলো আমরা পরিত্যাগ করার চেষ্টা করব। এইটা খেয়ে কোনোদিন টেনশন আর চিন্তা ভাবনা দূরে রাখা যায় না, এটা ভুল কথা।
অনেকে যারা খায় তাদেরকে আমি বলেছি, পরিচিত অনেক আছে তো, কেন খান? বলে যে টেনশনে খাই। কেন খায় ওরা নিজেই জানা, টেনশনে খায়। টেনশনে পড়ছে, একটা শেষ হচ্ছে আর একটা ধরাচ্ছে। শয়তান ওদের মাথার মধ্যে টেনশন আরো চাপায় দেয়। আপনি টেনশনে আসেন, ওযু করে 2 রাকাত নামাজ পড়েন, টেনশন শেষ হয়ে যাবে। যার জীবনে সেজদার পরিমাণ যত বেশি, তার জীবনে টেনশনের পরিমাণ তত কম। আর যার জীবনে সেজদার পরিমাণ যত কম, তার জীবনে টেনশনের পরিমাণ তত বেশি। সবই আছে, তারপরেও আপনার মনে হবে কি যেন নাই। আপনার টাকা পয়সা সব আছে, সম্মান আছে, টাকা আছে, তারপরেও আপনার মনের মধ্যে শান্তি নাই, মনে হবে যে কি যেন নাই। যদি টাকা পয়সায় সুখের মাপকাঠি হতো, তাহলে বিশ্বের বড় বড় ধনীরা আত্মহত্যা করতো না। মরে না বড় বড় ধনী লোক গলায় দড়ি দিয়ে মরে না, ফাঁস লাগায় মরে না। সেলিব্রিটিরা সম্মানে যদি মাপকাঠি হতো সুখের, তাহলে সেলিব্রিটিরা আত্মহত্যা করতো না। তাহলে বোঝা যাচ্ছে টাকা পয়সা এবং সম্পদ এই দুইটার কোনোটাই সুখের মাপকাঠি নয়। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, সুখের মাপকাঠি, শান্তির মাপকাঠি হলো আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। কোন সুবহানাল্লাহ। এই জন্য টেনশন দূর করার জন্য সিগারেট খাওয়া যাবে না, টেনশন দূর করার জন্য ওযু করে নামাজ পড়তে হবে। আর সিগারেটটার একটা জাহান্নামী খাবারের যে লক্ষণগুলো আছে, সিগারেটের মধ্যে এই লক্ষণগুলো আছে। লাইসমিন ওয়ালা ইগনি মিন জু, তাতে ক্ষুধাও নিবারণ হয় না, পুষ্টিও হয় না। এখন এই সকল খাবার খাওয়া শুরু করে দিবে। এই আযাবের মধ্যে তারা শয়তানের সাথে দেখা করতে চাইবে। যখন এই প্রচন্ড আযাব শুরু হয়ে যাবে, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ রব্বানা আরিনাল্লাযিনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই সকল মানুষ এবং জিনদেরকে আমাদের দেখাই দেন যাদের কারণে আমরা আজকে এই জাহান্নামে এসে চলছে না, জাহান্নামে যাওয়াই লাগবে, ফয়সালা হয়ে গেছে। ঠিক ওই সময়ে ওই যে একজন যদি ফেল করে, ও খুঁজে খুঁজে বের করে পাড়াতে আর কে কে ফেল করছে। একজন ছাত্রছাত্রী ফেল করার পর ও চিন্তা করে আর কে কে আমাদের পাড়ার মধ্যে ফেল করছে, তাহলে বাবা মার ওদের কথাও বলবো যে ও ফেল করছে, আমি শুধু একা ফেল করি নাই। এখন জাহান্নামীরা যখন কোনো উপায় পাবে না, তখন শয়তানের সাথে দেখা করতে চাইবে। দুনিয়াতে কি শয়তান দেখা যায়? শয়তান দেখা যায় না। আপনার ভাইয়ের মাথায় আপনাকে দিয়ে বাড়ি দেওয়া হলো, দিয়ে নাই। আপনি যদি শয়তানকে দেখতে পেতেন, আপনার ভাইয়ের মাথায় বাড়ি না দিয়ে ওর মাথায় দিতেন, এই জন্য ওকে দেখা যায় না। ও আপনার মাথার মধ্যে কুমন্ত্রণা দিয়ে বাড়ি দেওয়ালো, মাথা ফেটে দুভাগ, শয়তান আর নাই, চলে গেল। এখন এই শয়তানকে জাহান্নামীদের সামনে হাজির করা হবে। কথাটা কার? আল্লাহর কথা। জাহান্নামীদের সামনে হাজির করা হলো। এবার জাহান্নামীরা তাদেরকে শয়তানকে গিয়ে ধরলো, চারদিক থেকে বলছে, এই বেটা তোর কারণেই তো জাহান্নামে আসলাম।
তুই তো আমাকে দিয়ে জেনা করাইছিস, তুই তো আমাকে দিয়ে সুদ খাওয়াইছিস। কবি বলেছেন, কে হাসি আতি হে মুঝে হযরতে ইনসান পার, ফেলে বাত তু খুদ করে আর লায়নত করে শয়তান পার। নিজে নিজে পাপ করে দোষ দেয় শয়তানের। এটাই হলো মানুষের খাসলাত। কয় যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে পাপ করছি, আসলে শয়তান ওয়াসওয়াসা দেয়, কিন্তু পাপটা তো আমরা নিজেই করি। এখন শয়তানকে যখন গিয়ে ধরবে, শয়তান কি বলবে শুনুন। শয়তান জাহান্নামীদেরকে বলবে সরাসরি, ওমা কানা লিয়া আলাইকুম মিন সুলতান, আমি শুধু তোমাদেরকে দাওয়াত দিয়েছি, আমার কথায় কোনো দলিল ছিল না। কি ছিল না? দলিল ছাড়া কথা কার কথা? শয়তানের কথা। দলিল ছাড়া কথা আল্লাহর কথা হতে পারে না। দলিল ছাড়া কথা হলো শয়তানের কথা। এবার শয়তান বলবে, ওমা কানা লিয়া আলাইকুম মিন সুলতান, আমার কথায় কোনো দলিল ছিল না। ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধু দাওয়াত দিয়েছি, ফাস্তাজাবতুম লি, দাওয়াত দেওয়ার সাথে সাথে তোমরা আমার পিছনে দৌড়িয়েছো, ভালো মন্দ কোনো বিচার করো নাই। ভালো মন্দ বিচার করার ক্ষমতা তোমাদের কাছে ছিল, তোমাদেরকে আল্লাহ আকল দিয়েছে, বিবেক দিয়েছে, সেইটা দিয়ে চিন্তা করো নাই। এমন একজন মানুষ আপনাকে এসে ডাক দিল, ওই মানুষটার চেহারা দেখে মনে হয় না মুসলমান, ওই মানুষের পিছে আপনারা দৌড়াইলেন। সেদিন বলে দিবে, ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমার কথায় কোনো দলিল ছিল না, আমি শুধুমাত্র দাওয়াত দিয়েছি, তোমরা আমার কথায় দৌড়িয়েছো। আজকে খাসারাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আজকে আমিও তোমার কোনো উপকার করতে পারবো না, তোমরাও আমার কোনো উপকার করতে পারবে না। আমাদের দিন আগেই গেছে দুনিয়া, আজকে আখিরাত শেষ। এর নাম হলো আমও গেল, জোরে বলেন আমও গেল। এইটা হলো প্রকৃতপক্ষে আমসালা দুইটাই হারানো। দুনিয়াতে কেউ আমসালা দুইটাই হারায় না। মানুষেরা মিথ্যা কথা বলে যে আমসালা দুইটাই আমার চলে গেছে, আসলে যায় না। দুনিয়াতে মানুষ অসহায় হয় না। আপনার সব হারায় গেছে, আপনার প্রতিবেশীরা আপনাকে সাহায্য করবে, প্রতিবেশী না করলে গ্রামবাসী করবে, যদি কেউ না করে এই দেশের সরকার আপনার সহায় হয়ে যাবে, সরকার আপনাকে অনুদান দিবে। তার মানে দুনিয়াতে একজন মানুষ 100% অসহায় হয় না। অসহায়ত্ব কাকে বলে, কত প্রকার, এইটা মানুষ টের পাবে কিয়ামতের দিন। সেদিন কেউ সাহায্য করার মতো থাকবে না। যারা বড় বড় ধনী, কোটিপতি, রাজা বাদশাহ এতিমের মতো দাঁড়ায় যাবে। কোথায় গেল আমার ক্ষমতা, কোথায় গেল? যারা স্যালুট দিত, যারা সালাম দিত, যারা সম্মান দিত, তারা আজকে কোথায়? হয়রান হয়ে যাবে তারা।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সতর্ক করেছেন, ওই সময় আসার আগে তোমরা উপলব্ধি করো যে তোমাদের সামনে কি অপেক্ষা করছে। ওই সময় আসার আগে তোমাদের জীবনটাকে সেইভাবে গড়াও যাতে করে ওই সময় তোমাদেরকে আফসোস করতে না হয়। ওই দিন মানুষ বড় অসহায় হয়ে যাবে। দুনিয়াতে এটা অসহায় না, যতই দুঃখে কষ্টে থাকেন কেউ না কেউ আপনাকে সাহায্য করবে, আপনার এই দুঃখের সময়টা পার হয়ে যাবে। আমি কালকেও বলেছি, সময় পার হয়ে যায়, দুঃখে থাকলেও যায়, সুখে থাকলেও যায়। আপনি কষ্টে থাকলেও আপনার দিনকাল চলে যাবে, সুখে থাকলেও চলে যাবে, টাকা পয়সার মধ্যে শুয়ে থাকলেও চলে যাবে, কিন্তু সময় শেষে আপনার ফলাফলটা বাকি থাকবে। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যতক্ষণ সুযোগ দিয়েছেন এই সুযোগের সদ্ব্যবহার করুন, আর দুনিয়াতে জাহান্নাম থেকে যেন মুক্তি পাওয়া যায় এমন একটা জীবন গড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা যেন জাহান্নাম থেকে আমাদের সকলকে মুক্তি দান করে, আমরা সবাই পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়েননি সুন্নত পড়ে দেন।